আগে অ্যাকাউন্টে ক্লিক করি, Ratikanta Das, L T D, company name. শুধু কমিশন পেডে শুধু কমিশন পেড লিখে আন্ডারের জায়গায় ওই যে ইনডাইরেক্ট এক্সপেন্সেস দিলে হয়ে যাচ্ছে, এটাই তো। আর যখন কাজ করবে তখন ওই ডকুমেন্ট টকুমেন্টগুলো শো করবে, লিখবো S B I bank B A bank bank account.
এই যে টাকার ক্ষেত্রে যার ব্যাংকে যত টাকা আছে সেটা এরকমই থাকবে?
টাকার মাধ্যমে তো খরচাটা করতে হবে, ব্যাংকের মাধ্যমে তো খরচা করতে হবে।
না ওটা বলিনি, ধরো যখন যার ব্যাংকের থেকে টাকাটা থাকবে সেটা কি এখানে অ্যাক্টিভ হবে তখন সময়?
তখন
হ্যাঁ। তাহলে একটা লেজার করলাম, একটা হচ্ছে ব্যাংকের করলাম, আর একটা কমিশন করলাম। তাহলে এখান থেকে আরেকটা লেজার করি, তারপরে পেডে আমি যা খরচা করবো করবো। এইটা করে দিই।
বিয়ে করবে নাকি? বিয়ে যোগাযোগ চলছে নাকি তোমার?
হ্যাঁ?
এত বাজে মনোযোগ দিয়ে দিলে বিয়ে করবে নাকি?
বিয়ে করবো না, বিদেশ যাবো, বিদেশে যাবো,
হ্যাঁ তাই
দুবাই, কাকার কাছে। কাকার এখন দশ লাখ, এক, এক লাখ দশ হাজার টাকা বেতন।
তোমার কাকা কি করে?
হ্যাঁ, সার্জেন্ট দেখাশোনা করে, অ্যাকাউন্ট শুধু ই করে, হিসাব করে রাখে কতজন ক্লায়েন্ট কাজ করে কোম্পানিতে। এই তো বাড়ি আসবে দুই দিন পরে। আরে আমাদের কাকার সাথে আমাদের তুলনা দিলে হবে? কাকা হচ্ছে আলাদা, বিয়ে শাদী করছে, তা আমাদেরকে দাম দেবে বলে তাও।
কাকার কোথায় বিয়ে হয়েছে?
জামালপুর।
কাকার ফ্যামিলি নিয়েই থাকে দোকানে?
না, এখানে বউটু থাকে।
এইখানে থাকে ফ্যামিলি?
হ্যাঁ, কাকিমা এখানে থাকে, ভাইগুলো এখানে থাকে।
আর কাকা ওখানে ক বছর পর পর আসে?
নয় মাস পর পর।
ন মাস পর পর আসে। বয়স কিরকম?
কত, চল্লিশ বিয়াল্লিশ হবে।
পড়াশোনা?
মাধ্যমিক পাস।
ছোট থেকে পালাই যায়।
ছোট থেকে না কাজ শিখছে না, মাধ্যমিক পাস করার পর কোথায় বলে কি কাজ শিখছে, দিল্লিতে যায়, কি অ্যাকাউন্টের কাজটা শিখতে হবে। ইসে ছিল তোমার মহারাষ্ট্রে ছিল, মহারাষ্ট্রে মাধ্যমিক পাস করে মহারাষ্ট্রে চলে গেছে, বাবা মারে বলে নাই, তারপর ওইখান থেকে দুবাই। তাহলে বাবু কেমন ডেঞ্জারাস মাল।
তিনটে ছেলে তো, চারটে ছেলে এখন, মানে তিনটে ছেলে ওনার।
ছেলেগুলো কি করে?
একটা বাড়িতে কাজ করে, হ্যাঁ, আরেকটা দুটো ছেলেকে ব্যাঙ্গালোর কাজ করে আমাদের দাদা, কিন্তু আমি বাড়িতে থাকি।
ওরই ছেলে?
ও এই ট্যালির কাজ করে, ট্যালির মধ্যে আরো সফটওয়্যার আছে, ওগুলোতে কাজ করে আমার দাদাটা ব্যাঙ্গালোর।
হ্যাঁ তাই
ওর প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা পেত। আমাকে বলে চলে আয়, আমি কেউ এখানে থাকতে পারবো না আমি।
চলে যাও, সুযোগ রয়েছে সব চলে যাও।
ও তো অনেকদিন হয়েছে গেছে। তাহলে তিনটে করলাম, কমিশন, অফিস আর হচ্ছে স্যালারি পেড। এবার এগুলো কি করবো তো?
পেমেন্ট দেখে চার্জ করো।
তাহলে একটা আমি এসবিআই অ্যাকাউন্ট ব্যাংক করলাম, আর যদি অন্য ব্যাংক দরকার পড়ে
অন্য ব্যাংক, তাহলে অন্য ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে।
তাহলে এখানে খুললে হবে। এখন খুলে দেখবো ইকো ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ, যে ব্যাংকের মাধ্যমে পেড করবে ক্রেডিটটা দেখলে চুজ করতে হবে।
ও ধরো আমার স্টেট ব্যাংকে আছে পঞ্চাশ হাজার টাকা, ইউকো ব্যাংকে আছে ধরো এক লাখ টাকা, এরকম ধরো একটা ব্যাংকের তো কাজ করে না। এবার ভালো করে শিখাই যাবো, দাঁড়াও, তখন গুরুত্ব দিই নাই ট্যালিটার। স্যালারি পেড তোমার এই পেশিটাতে নিচে দেখাচ্ছিল অ্যাকাউন্টের হিসেব, কিন্তু আমার এটা উপরে দেখাচ্ছে কেন? দেখো এই যে এটা যা কেটেছে কেটেছে দেখালো, আর এখানে দেখাচ্ছে আমারটা।
সিঙ্গেল এন্ট্রি মোড করা আছে। কি স্যালারি পেড
হ্যাঁ, আগে অ্যাকাউন্ট চুজ করেছিলাম, এবার যে কোনো, হ্যাঁ স্যালারি পে, হ্যাঁ এবার ঠিক আছে।
কত টাকা?
হ্যাঁ, ধরো পনেরো পনেরো হাজার, পনেরো হাজার।
হ্যাঁ
নিচে দেখাচ্ছে।
হচ্ছে দেখালো না, সব যদি তুমি বুঝে যাবে অনেক দেরি আছে, ওই জন্যই বললাম। স্যালারি পেড,
স্যালারি করেছে নিচে যে পনেরো হাজার।
ওইটা স্যালারি পেডও পুরা,
ও
আর ক্রেডিটটা ব্যাংক হবে, ইউকো ব্যাংক, ইউকো ব্যাংক না
ক্রেডিটটা ব্যাংকে হয় এসবিআই। এবার এবার এগুলো এগুলো তো আমি হয়ে গেল। তাহলে এগুলো যখন এই যে এখানে লেখা হচ্ছে লেজারগুলোকে কি করা, লেজার ইউজ করে
এটা সে এগুলো এন্ট্রি পাস করলে লেজারগুলো বানাচ্ছিলে কোথা থেকে?
লেজার, হ্যাঁ
অ্যাকাউন্টিং লেজার,
হ্যাঁ
লেজারের তিনটে অপশন, ক্রিয়েট থেকে লেজার বানানো যায়, ডিসপ্লে থেকে দেখতে পাবে, আর লেজার যদি চেঞ্জ করতে হয় অল্টার থেকে চেঞ্জ করতে হয়।
হ্যাঁ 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 হুম
কমিশন পেডটার জায়গায় যদি অন্য কিছু করতে যাও, হয়েছে হয়তো রেন্ট পেড, এন্টার চুজ করে দিলে এন্টার মারলে হয়েছে, এটা লিখলে R E N rent P A I, তাহলে স্যালারির জায়গায় রেন্ট হয়ে গেল, ঠিক আছে, এ কমিশনের জায়গায় রেন্ট হয়ে গেল, অসুবিধা নেই, এইটাই হচ্ছে কাজ।
হুম হ্যাঁ রেন্ট পেড করো, হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম হুম এইটাই, এই যে ব্যাংকের টাকা অবধি আমি ভুলে গেছি।
হ্যাঁ, কিন্তু যখনই অল্টারে গিয়ে যখন এইটাকে ডিলিট করবে, ধরে না স্যালারি পেটা ডিলিট করতে চাইছো, স্যালারি তো এন্ট্রি চার্জ করেছো না কমিশনে চার্জ করেছো, রেন্টে চার্জ করেছো কমিশনটায়, এইখানে যখন অল ডি প্রেস তখন এই জায়গাটাতে ওয়াই
হুম হ্যাঁ হুম ডিলেট, ওটা ডিলিট হয়ে গেল।
হয়েছে।
হ্যাঁ
আবার যদি স্যালারি পে ডিলিট করতে চাও
অল্টার থেকে হবে চেঞ্জ করা আর ডিলিট করাটা, তাই তো?
অল ডি, কিন্তু দেখো স্যালারি পেটে নিচ্ছে না, কেন নিচ্ছে না বলে তুমি? Salary paid all D press delete নিচ্ছে না, কারণ ওর এগেনস্টে ভাউচার এন্ট্রি পাস করে দিচ্ছে।
ও
যদি কোনো লেজারে এন্ট্রি পাস হয় টাকা পয়সা, তাহলে সেই লেজার ডিলিট হবে না, চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে এখন
কমিশন পেডটা লেজার চেঞ্জ টাকা পাস করি নাই বলে বেরিয়ে গেল, ডিলিট হয়ে গেল।
হুম
স্যালারি পেডের এন্ট্রি পাস করে দিয়েছি বলে ডিলিট হবে না, চেঞ্জ করতে পারবে, স্যালারি জায়গায় অন্য কিছু করে দিতে পারবে।
যেগুলোতে পয়সা ধরো আমি পয়সা দিয়ে দিয়েছি সেগুলো ডিলিট হবে না, আর যেটা আমি ই করি না সেটা ডিলিট হয়ে যাবে।
হ্যাঁ, চেঞ্জ করতে পারো। স্যালারি পেডের জায়গায় হয়তো ভুল করে স্যালারি পেডের জায়গায় কমিশন পেড হতে পারে, সেটা তুমি চেঞ্জ করে নিতে পারো, কিন্তু ডিলিট হবে না।
হ্যাঁ ঠিক আছে।